হ্যালো, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেখুন, আজ আপনাদের সাথে আমার ছাদ বাগানের ড্রাগন গাছের কথা শেয়ার করব। বৃক্ষমেলা থেকে আমি দুইটা ড্রাগন গাছ কিনে এনেছিলাম। এই দেড় বছর ধরে আমি ড্রাগন গাছের পরিচর্যার ফলে দেখুন প্রচুর পরিমাণে ফল ধরছে গাছগুলায়। দুইটা গাছ থেকে আমি আরও অনেক গাছ তৈরি করেছি, যার কারণে প্রচুর ফল ধরছে গাছগুলায়। কিছুটা পেকে আছে, কিছুটা হলুদ হয়েছে। আর এগুলো তো দেখতেই অসাধারণ লাগছে। দেখুন, ফুলের মতন যেন তাকিয়ে আছে আমাদের দিকে। আসলেই ভালো লাগে যখন কষ্টের পরে এত সুন্দর ফল পাওয়া যায়, তখন কতই না ভালো লাগে বলুন। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, নিজের গাছের ফল, একটা আলাদা অনুভূতি। আজ এটুকুই শেয়ার করার ছিল আপনাদের সাথে।